আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা নতুন একটা এডিশন শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা আমার ছোট ভাই আছে আমার সাথে সাদমান।
আসসালামু আলাইকুম।
<laughs> তো আমরা এখন থেকে গাড়িগুলোকে দুজনে একসাথে রিভিউ করে দেখাবো, কারণ একজন মানুষের ভিউ থেকে আসলে একটা জিনিস সম্পর্কে যে পারসেপশন দেওয়া হয় সেটা সবসময় সঠিক হয় না।
হ্যাঁ,
যখন দুজন মিলে একটা কিছুর বা মাল্টিপল দেখাতে পারলে তো আরো ভালো হয়, কিন্তু তারপরেও বোঝানো যায় যে জিনিসটা আসলে কার চোখে কেমন লাগছে।
ডিসকাশন করলে আর কি ভালো করে বোঝানো যায় জিনিসগুলো আর
কারণ আমার চোখে যেটা সুন্দর আর একজনের চোখে অসুন্দর হতে পারে, কারণ সবার আলাদা আলাদা ভিউ রয়েছে। মানে আল্লাহর সৃষ্টির কোনোটাই অসুন্দর না, সবই সুন্দর, এক একজনের ভিউ এক এক রকম। তো আজকে আমাদের স্টার অফ the show রয়েছে 2025-এর একদম ব্র্যান্ড নিউ বলা যায়, 5000 কিলোমিটার চলা। এটা একটা করোলা ক্রস, এটা সেল হয়ে গিয়েছে, কিন্তু এটা সম্পর্কে আমরা একটা রিভিউ বানাচ্ছি যাতে করে মানুষ জানতে পারে যে নতুন যে ভার্সনটা রয়ে এসেছে এটা কিন্তু একটা ফেসলিফট। আগেরটার সাথে এটা যদি আপনি এদিকে একটু আসো, এটার গ্রিলটা যদি দেখানো হয়, তুমি একটু দেখাও।
মেইন চেঞ্জ হচ্ছে এই নতুন গ্রিলটা। আগেরটা প্লাস্টিক ছিল, কিন্তু একটু গ্রিলটা একটু ম্যাশ করা হয়েছে। প্লাস আরো কিছু ফেসে চেঞ্জ আসছে, ভিতরে অনেক চেঞ্জ আসছে।
আমি যদি একটু হেডলাইটটা জ্বালাই তুমি আরো ভালো বোঝাতে পারবে।
হ্যাঁ, হেডলাইটটা দেন। যেমন আগের মডেলটা আমরা খেয়াল করতাম এখানে ছিল প্লাস্টিক, কিন্তু এবার এখানে একটা এলইডি ডিআরএল টাইপ দেওয়া হয়েছে। ডিআরএল লাইটটা এবার চেঞ্জ করা হয়েছে আগের মডেল থেকে।
Also if you look at the logo, সেই ব্লু অ্যাকসেন্টের লোগোটা কিন্তু এখন আর নাই।
না, এটা একটু প্রিমিয়াম লাগতেছে বেশি,
হ্যাঁ, আর এই যে এলইডি লাইটটা এসেছে এটা কিন্তু ব্ল্যাক ফিনিশের একটা এলইডি লাইট।
ব্ল্যাক এন্ড
আর রাতের বেলা এটার প্রজেকশনটা আগের যে ভার্সন ছিল সাইড বাই সাইড দেখাতে পারলে ভালো হতো, ওইটার থেকে কিন্তু এটা অনেক বেশি এনহ্যান্স এবং রাতে রোড প্রেজেন্সটা অন্যরকম হবে। তো আমরা এখন একটু পিছনের সাইডে যাই না হয়।
একটু পিছনের সাইড আসি আমরা।
সাইড প্রোফাইলটা যদি আমরা আসার পথে একটু লক্ষ্য করি, সাইড প্রোফাইলে সেরকম কোনো চেঞ্জ আসেনি, সেই করোলা ক্রসের সেই ব্র্যান্ডিংই রয়েছে। তবে আগের থেকে ফিট অ্যান্ড ফিনিশটা মনে হচ্ছে যে আগের থেকে একটু ভালো হয়েছে। এটার সাথে 18 ইঞ্চি অ্যালয় এসেছে এবং সেই সাথে আমরা দেখতেছি যে এখানে মিশেলিনের টায়ারটা এসেছে এবং টায়ার কোয়ালিটি একদম বলা যায় যে নতুনের মতো, কারণ মাত্র 5000 কিলো রান করা। তো ব্যাক প্রোফাইলটা তুমি একটু দেখাও।
ব্যাক প্রোফাইল এখানে তেমন কিছু নাই, করোলা ক্রসের ব্র্যান্ডিংটা আছে। প্লাস এটা হচ্ছে হাইব্রিড ইলেকট্রনিক ভেহিকেল, HEV। আর না, আগের মতো হাইব্রিড লেখাটা এখন আসছে না, এখন আপনার সুন্দর একটা ছোট একটা লোগো আসতেছে।
তার মানে আগের মতো সেই সাইনার্জি ড্রাইভ লেখাটা এখন আর থাকছে না,
আর এটার মেইন জিনিস হচ্ছে এটা টেলগেট হচ্ছে অটো।
অটো টেলগেট না,
হ্যাঁ, ভিতরে স্পেস
ভিতরের স্পেসটা কিন্তু সেই আগের মতোই রয়েছে, যেহেতু সেম চ্যাসির উপরেই এটা বানানো হয়েছে, যদিও এটার চেসিস কোডটা একটু চেঞ্জ এসেছে। চেসিস কোডটা এখন ZVW13। আর এইটাতে যে টেলগেট অটো ওপেন অ্যান্ড ক্লোজের সিস্টেমটা, এটা লক করে রাখা যায়। ধরেন আপনার এতটুকু নামাবেন, এতটুকু দরকার, এখানে আপনি লক করে রাখতে পারবেন।
শুধু তাই নয়, আপনি এই চাবি দিয়েও কিন্তু ট্রাঙ্ক ওপেন করতে পারবেন অটোমেটিক্যালি।
প্লাস মজার বিষয় একটা, আমাদের হাইব্রিড গাড়িতে কিন্তু অনেকগুলোতে আছে এক্সট্রা স্পেয়ার টায়ার দেওয়া হয় না, কিন্তু এটাতে আপনারা পাচ্ছেন স্পেয়ার টায়ার।
এটা তো এখন খুবই রেয়ার আসলে।
হ্যাঁ, এখন দেওয়াই হয় না এগুলো। প্লাস টুল বক্সের একটা জগ আর টায়ার চেঞ্জ করার কি কিট আছে আর কি।
কিট। তো তোমার লাগেজ স্পেস কি মনে হয় এটাতে কি
আরামসে দুইটা বড় বড় লাগে, তিন চারটা জায়গা হবেই, তো ট্যুরে যাওয়ার জন্য এটা বেস্ট।
একটা ফ্যামিলির জন্য এডিকুয়েট তাহলে?
হ্যাঁ।
তো আমরা এটা কি লাগাবো?
হ্যাঁ, এখন আমরা ভিতরে যাই।
আমি একটু টেইল লাইট সম্পর্কে বলতে চাই। টেইল লাইটটা কিন্তু আগের থেকে অনেক বেশি বোল্ড দেখাচ্ছে এবং আগেরটা কিছুটা মনে হতো করোলা ইস বা টয়োটা ইস একটা ফিল ছিল, সাইড বাই সাইড দেখাতে পারলে ভালো হতো।
হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে।
এখন এটা কিন্তু আগের থেকে অনেক বেশি ইমপ্রুভড মনে হচ্ছে এবং রিফাইন্ড। এবং এখানেও সেই টয়োটার সেই ব্লু অ্যাকসেন্টটা এখন আর নেই, এখন নর্মাল টয়োটার লোগোটা এটাতে আসতেছে। তো আমরা কি একটু আন্ডার the hood ইঞ্জিনটা দেখাবো?
হ্যাঁ, আন্ডারটা হুডটা আমরা দেখাই।
ইঞ্জিন রুমটা একটু খোলো, ইঞ্জিন বেটা
সামনে যাওয়া।
আসো, ইঞ্জিন বেটা একটু দেখাই। তো এটাতে কোনো তোমার <clears throat> manually এটা খুলতে হয়। এটাতে ওই যে কি বলে সাদমান ওটা,
অটো সুইচ দেওয়া নাই কোনো, বাট
আরে জার্মান কারগুলোতে যে আসে।
সামনে একটু ক্লোজ ভিউটা দেখাই আমরা।
তো যেহেতু একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ, তো এতে আসলে ইঞ্জিন দেখলে একদম নতুনের মতোই মনে হবে। তো ইঞ্জিনে
এটা তো বেশি চলাও না, মাত্র ৫,৫০০ কিলো রানিং আছে,
কিন্তু কোনো পরিবর্তন আসেনি। ইঞ্জিন কিন্তু সেই 1800 সিসি প্রিয়াস এবং নোয়া এবং এই করোলাতে যেটা আসে, করোলা ক্রসে যেটা আসে, সেইটাই কিন্তু এসেছে, রিফাইন্ড এসেছে, আগে থেকে তেল সাশ্রয়ী।
কিন্তু এটা রিফাইন্ড। হ্যাঁ, এটা মাইলেজটা কত দিতেছে এখন সিটিতে?
সিটিতে এটা থেকে মিনিমাম 14 আশা করা যায়, মিনিমাম, যত জ্যামই থাকুক যাই থাকুক মিনিমাম 14 আশা করা যায়।
মিনিমাম 14,
আর হাইওয়েতে তো মিনিমাম 20-22 পাওয়াই যাবে, 20 প্লাস আশা করা যাচ্ছে।
20 প্লাস, 20 প্লাস। আর এটা তো আমাদের কাছে বেশি দিন আসে নাই, তো আমরা তেমন ভাবে চালায় দেখতেও পাইনি আর কি।
<laughs> হ্যাঁ, আসলে এটার যে এগ্রেসিভ লুক, আমাদের যে বায়ার, আমরা এই মরিয়ম কার্স লিমিটেডের থেকে এটা সেল করেছি।
আমাদের কাছে বেশি দিন ছিল না, এক সপ্তাহ ছিল প্রায়, এরপরে এটা সোল্ড হয়ে গেছে।
তো মানে আমরা আনার দ্বিতীয় দিনই একজন বায়ার আমাদের কাছে আসলো, ওনার বাজেটটা ছিল হচ্ছে একটা হ্যারিয়ারের, উনি হ্যারিয়ারটা না নিয়ে আমাদের কাছ থেকে এই নতুন ভার্সনের করোলা ক্রসটা নিয়ে গিয়েছে।
পুরান হ্যারিয়ার থেকে কিন্তু এটার লুকটা অনেকটাই আপডেট, প্লাস এর টেকনোলজিটা অনেক আপডেট।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। এবং হ্যারিয়ারে তো সিসিটাও বেশি, বাৎসরিক আইটিটাও বেশি আসবে এটার থেকে।
হ্যাঁ,
তো আমরা একটু ভিতরে তাহলে দেখাই।
একটু ভিতরে ঢুকি আমরা। ও,
তো এটার এই যে ওপেনিং করলাম, চাবিটা এরকম। সাদমান তুমি বসো। এটাতে পাওয়ার সিট এসেছে, ড্রাইভার সিটটাতে,
আপনি পিছন থেকে দেখায় তাহলে ভালো বুঝবে। তুমি সাইডে আসো।
ড্রাইভার সিটটা পাওয়ার সিট এসেছে, অন্যান্য সিটগুলো ম্যানুয়াল।
এটা পাওয়ার সিট আছে মাত্র একটা, বাকিগুলো ম্যানুয়াল নর্মাল আছে। এটা আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমার হাইট প্রায় 5'10", it's relax. আর ভাইয়া প্রায় অলমোস্ট 6, দেখতে পাচ্ছেন সামনের রুম কতটুকু আছে।
অলমোস্ট 6। <laughs> তো
পিছন দিকে দেখান।
রুম কম্পার্টমেন্ট বা এই যে ড্যাশবোর্ড, আগে
ড্যাশবোর্ডটা আগের মডেল থেকে অনেকটা আপডেট করা হয়েছে,
ড্যাশবোর্ডটা তোমার কাছে কেমন লাগতেছে?
প্রিমিয়াম একটা ভাইব দিতেছে।
ড্যাশবোর্ডে কিন্তু তুমি খেয়াল করেছো একটা যে অ্যাম্বিয়েন্ট লাইট এখানে আসছে, এটা একটু দেখাও তো লাইটটা, এই যে অ্যাম্বিয়েন্ট লাইটটা,
হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট লাইট, এখানে আপনার একটা টাইপ সি পোর্ট পাচ্ছেন, এখানে একটা ওয়্যারলেস চার্জার। প্লাস মজার বিষয় হচ্ছে ভিউটা দেখায় আপনাকে।
এটা হচ্ছে আপনার 360 ভিউটা পাবেন আপনি এখান থেকে।
প্লাস এটা হচ্ছে
Not only that, under belly, মানে গাড়ির নিচেটাও আপনি দেখতে পারবেন এটা দিয়ে। তাছাড়া এটাতে কিন্তু সিট হিটার এবং সিট কুলিং এসেছে সামনের দুইটা সিটের জন্য। সেই সাথে এটাতে কিন্তু স্টিয়ারিং এরও হিটিং অপশন এসেছে।
এটা
সাদমান, একটু দেখাও।
স্টিয়ারিং এটা হিটিংটা হচ্ছে মানে শীতের দিনে লং ড্রাইভে গেলে আর কি, উইন্টারে।
না, এমনিতেও তুমি লং ড্রাইভে যখন দেখা যায় যে একটু মানে আমাদের ব্যাকবোনে পেইন দেখা দেয়, তারপরে শরীরটা একদম ঝিমায় আসে, তখন সিট হিটারটা কিন্তু বেশ কাজে আসে। আর সিট কুলিং এর কথা তো বাংলাদেশের মতো যে দেশে হিউমিডিটি এত বেশি, সিট কুলিং এর কোনো বিকল্প নেই।
প্লাস এর মধ্যে তো আছে আবার ডুয়েল।
হ্যাঁ, সাইড বাই সাইড আপনার এসি ব্যবহার করতে পারবেন, এখানে ডুয়েল পারপাস এসি রয়েছে। তাছাড়া এটাতে একটা <laughs> কি মজা লেগেছে?
সবচেয়ে মজা যেটা লাগছে আর কি আমার গাড়িটার মধ্যে, টু বি অনেস্ট, এই যে
হ্যাঁ, এটাতে একটা প্যানোরামা মুনরুফ রয়েছে। আর এখানে যদি তুমি খেয়াল করো, মাইক্রোফোন গুলো দেওয়া হয়েছে যাতে তুমি ফ্ললেসলি ড্রাইভিং টাইমে কথা বলতে পারো বা গাড়িটাকে ডিরেকশন দিতে পারো। যেহেতু আমাদের এই মনিটরটাতে অ্যাপেল প্লে এবং অ্যান্ড্রয়েড অটো একদম মানে মানে খুব ভালোভাবে সিঙ্ক্রোনাইজেশন করা যায়, এটাতে কোনো সিঙ্কে কোনো প্রবলেম হয় না, কারণ এটা ফ্যাক্টরি বিল্ট টয়োটা প্লেয়ার এটার সাথে এসেছে। এবং এই প্লেয়ারটা কিন্তু মানে মনিটরটার সাইজটা আগের থেকে বড় করা হয়েছে।
আগে থেকে বড় করা হয়েছে।
তো সাদমান, তোমার কাছে কি মনে হয় যে এই যে মানে 15, 10, 10, প্রায় 15 লাখ টাকার মতো একটা এটাতে যে একটা বেশি খরচ হবে, এটা কনজিউমারদের জন্য কেমন?
এটা আগের মডেলটা কম্পেয়ার করলে নতুন মডেলটা হচ্ছে 10 মডেলটা একটু বেশি আসে, প্যাকেজ ভেদে একটু কম বেশি হয়। তো এভাবে শুনতে মনে হয় যে 10-15 লাখ টাকা অনেক বেশি। এটা যদি আপনি আফটার মার্কেট বাংলাদেশ থেকে এই মডিফাই করতেও যান, আপনার 5-6 লাখের বেশি লাগে বলে মনে হয় না। কিন্তু এখানে একটা কথা হইতেছে, জিনিসটা কিন্তু মানে ইনবিল্ট টয়োটা থেকে করে আসছে মডিফাই গুলা, ডিউরেবিলিটি, আপনার মানে ইউজার এক্সপিরিয়েন্স।
ডিউরেবিলিটির একটা ফ্যাক্টর রয়ে গেছে।
তো ওইটা ভাবলে প্লাস আপনার সাইড বাই সাইড কম্পেয়ার করলে গাড়িটা যদি চালানো হয়, আমার মনে হয় যে যদি আপনার বাজেট থাকে 10-15 লাখ টাকা বেশি দেওয়াটা
আমার কাছে মনে হয় কি, মানে মানে যদি আপনাদের কাছে বাজেট ইস্যু না হয় তাহলে it can be a fair choice.
সমস্যা হয় না, তাহলে আপনার নতুন নেওয়া উচিত।
আর যদি বাজেট টাইট থাকে তাহলে 23 অথবা 22-এর মডেলগুলো আপনাদের জন্য ভ্যালু ফর মানি হবে।
তেমন একটা চেঞ্জ নাই কিন্তু, ইঞ্জিন সেম, পারফরমেন্স সেম, আপনার ইন্টারনেট চেঞ্জ আছে
ইঞ্জিন তো সেম রয়েছে, ইন্টেরিয়রটা এক্সটেরিয়রটা মানে চেঞ্জ রয়েছে এবং এটা সবার জন্য কতটুকু মানে অ্যাপ্লিকেবল হবে সেটাও একটা ফ্যাক্টর।
সামনে। হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট লাইট কিন্তু দরজায় আছে।
হ্যাঁ, দরজার সাইডগুলোতে ওই যে প্যাডিং গুলোর সাথে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে।
এই যে এখানে আছে, আমি দেখাই, এই যে প্লাস প্যাডিং গুলো কিন্তু অনেক প্রিমিয়াম,
জুম ইন করলে দেখা যাবে। এখন এই তোমার এই লাইটিং গুলো বাংলাদেশে করে, কিন্তু তাতে কিন্তু মানে অনেকে শুনেছি যে ড্যাশবোর্ড গুলো মানে ফাঁকা হয়ে যায়, ফাঁকা অনেকে দেখা যায় যে ড্যাশবোর্ডের মানে যে জোড়াগুলো মানে আঠা দিয়ে এবং ওরা ঠিকভাবে আবার এগুলোকে আবার যেভাবে খোলে ওইভাবে আবার লাগাইতে পারে না।
অনেক চিপ কোয়ালিটি, ফাঁকা হয়ে যায়। না, বাংলাদেশের ফিটিংস তো কোনো সময় ঠিক হবে না।
তাছাড়া এখানে একটা গ্লোভ বক্স রয়েছে, এখানে আপনারা একটা জিনিসপত্র রাখতে পারবেন। এটার মধ্যে 12 ভোল্টের একটা আউটপুট রয়েছে।
প্লাস 12 ভোল্টের একটা আউটপুট, প্লাস কাপ হোল্ডার আছে সামনে। আর এই যে ব্রেক হোল্ড, এটা হচ্ছে আমাদের মানে ঢাকার জন্য একটা মানে অনেক উপকার একটা জিনিস। মানে বারবার যদি আমি ব্রেকে পা দিয়ে রাখি তাহলে আমার ব্রেক বুস্টারের উপরে প্রেশার পড়বে, যেহেতু একটা হাইব্রিড গাড়ি, এটা ব্রেক বুস্টার আছে। তো আমি জামে পড়লাম, আমি ব্রেক হোল্ড করে রাখলাম, আমার পাওয়ার রিল্যাক্সে, গাড়িও রিল্যাক্স, হ্যাঁ অনেক রিল্যাক্সে থাকা যায়।
ব্রেক হোল্ড আপনার লাইফটাকে অনেক ইজি করে দিবে। আপনি ডিতে থাকা অবস্থায়ও, মানে ড্রাইভ মোডে থাকা অবস্থায়ও যদি ব্রেক হোল্ড করে রাখেন, গাড়ি কিন্তু ওইভাবে দাঁড়ায় থাকবে। আপনি জাস্ট এগেইন অ্যাক্সেলারেশন দিবেন, গাড়ি আবার চলা শুরু করবে।
প্লাস বিভিন্ন মোডের সুইচ গুলো এখানে দেওয়া আছে, ইলেকট্রিক মোড আছে, ট্র্যাকশন অফ অন সব আছে, এখানে ভিউ আছে।
তো এই ছিল আমাদের একেবারে র বলা যায়, র একটা ওভারভিউ বা রিভিউ বলতে পারেন এই গাড়ি সম্পর্কে। আমরা তো আজকে সন্ধ্যার কারণে টেস্ট ড্রাইভ দিতে পারলাম না, কিন্তু আমাদের ইনিশিয়াল যে একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ
আর কেউ ভাববেন না যে রুম স্পেস বা ভিতরের বসার যে অ্যারেঞ্জমেন্ট খুব বেশি চেঞ্জ আসছে, এমন কিছু না। তবে কোয়ালিটি আর আগে থেকে ইমপ্রুভ হয়েছে।
বাই the একটা কথা হচ্ছে, সবাই একটা মানে কমপ্লেন থাকে যে করোলা ক্রস অনেক কনজেস্টেড, অনেক কনজেস্টেড গাড়ি। ভাই আমাদের মতো হেলদি পার্সন, আমি 5'10", ভাইয়া 5 6 ফিট, আমাদের ভাই এনাফ স্পেস আছে।
<laughs> Also we are healthy, we will have to consider that.
yes, হ্যাঁ আমাদের মতো মানুষের ভাই এনাফ স্পেস আছে। তো যারা স্লিম ফিট তাদের জন্য তো হিউজ।
<laughs>
তো কমপ্লেন ভাই থাকেই ভাই, বাজেট অনুযায়ী এক একটা গাড়ি, সব গাড়ি তো 100% হয় না।
আমি এই ভিডিওতে এটা বলতে চাচ্ছিলাম না, তারপরেও যেহেতু আমরা ব্যবসা বাণিজ্যের সাথে আছি, আমার মনে হয় এখনের বাজারে এসে একটা এলিয়ন প্রিমিও কেনার চেয়ে আপনি যদি 21 বা 22-এর একটা করোলা ক্রস নিয়ে যান, আপনি বেশি লাভবান হবেন।
হ্যাঁ, কারণ এলিয়ন প্রিমিয়াম কিন্তু অনেক আগে টেকনোলজি, নন হাইব্রিড, তেমন কোনো ফিচার নাই।
হ্যাঁ,
প্লাস এই প্রাইস রেঞ্জের মধ্যে আর একটু বাড়াইলে যদি নতুন মডেল নিতে চান আপনি, হিউজ huge space, হিউজ ফিচার.
অলসো তোমার এটা তো একটা মানে একটা এসইউভি পাচ্ছে সে প্রিমিওর দামে, 21-এর যদি নেয় তাহলে একটা এসইউভি সে পাচ্ছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, যখন খুশি সে লং ড্রাইভে যেতে পারছে, তার গ্রামের বাড়িতে যেতে পারছে।
হ্যাঁ মিনি এসইউভি।
প্রিমিও নিয়ে গেলে তো গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কারণে অনেক সময় গ্রামে নিয়ে যায় না মানুষ সেডানগুলা।
প্লাস সেডান আর এসইউভি এর মধ্যে অনেক ডিফারেন্স আছে। সেডানের মধ্যে আপনি অনেক লং ড্রাইভে গেলে বিভিন্ন ইস্যুস হয়, ব্যাক পেন হবে,
ব্যাক পেইন আপনার হবেই, কারণ ওটার গ্র্যাভিটি তো বেশি, আপনি নিচু গাড়ি ওটা।
ব্যাক পেন হয়, প্লাস রাস্তাঘাট কিন্তু বাংলাদেশে ঠিক নাই। তো সেডান কিন্তু বাংলাদেশের রাস্তার জন্য প্রেফারেবল না, কিন্তু এই এসইউভি আপনি যে কোনো রাস্তায় আরামসে চালাতে পারবেন।
তো এই ছিল আমাদের আজকের আপনাদের সাথে কথোপকথন। আমরা তো আসলে ওইভাবে রিভিউ বানাই না, আমরা আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি আসলে।
তো প্রথম ভিডিও হিসেবে আমাদের কিছু ভুল ত্রুটি হতেই পারে, একটু দেখবেন, একটু ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, আর প্লাস আমাদের একটু সাপোর্ট করলে আমরা ইনশাল্লাহ সামনে আরো ভালো করতে পারি।
ওইটা আসলে আমাদের একটা এনকারেজমেন্ট হবে যদি আপনারা সাপোর্টটা করেন।
হ্যাঁ, আর আপনি গাড়ি কিনেন বা না কিনেন, আপনাদের একটা এক কাপ চায় দেওয়া ছিল আমাদের শোরুমে।
আমাদের বাংলা মোটরে হচ্ছে আমাদের ইনভেন্টরিটা, অলসো টাওয়ারে আমাদের ইনভেন্টরি, আর আমরা মেইনলি বসি হচ্ছে মাটিকাটাতে, সুমাত্রা যে ফিলিং স্টেশন রয়েছে, সুমাত্রা ফিলিং স্টেশনের সাথেই আমাদের ওখানে আমরা আমাদের রিটেল গুলো দেখি, এখানে আমরা হোলসেলটা দেখি বাংলা মোটরে।
বলছেন
তো আপনাদের সবার দাওয়াত থাকলো, গাড়ি কিনতে হবে না, আসেন আড্ডা দিয়ে এক কাপ চা খেয়ে যান, অ্যাটলিস্ট একটা ধারণা নিয়ে যান যে জেডিএম গাড়িগুলো কেমন।
একটা ধারণা নিয়ে যান আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।